হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল আটটা। আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো যাই হোক, ডিউটি তো যেতেই হবে। তো ফ্রেন্ডস, কিছু মানুষ আছে মানে নিজে মানে যেটা করবে তার কোনো দোষ নেই, অন্য লোক যদি কিছু করে তার প্রচুর দোষ। তো সেই সব মানুষদের উদ্দেশ্য বলছি, আগে নিজের দোষটা ধরো, তারপরে অন্যের দোষটা ধরতে এসো। তো আমার সামনে আমার ভালো কথা বলবে, অথচ আবার আমার পেছনে আমার নামে বদনাম করবে। তো দেখো, এইসব হচ্ছে যাদের কালচার, তারা করবেই। আর কেউ চায় না কেউ কারোর থেকে ভালো হোক। সব থেকে বড় কথা হচ্ছে এটা। তো তারা যখন দেখতে পাচ্ছে আমিই হই আর আর একজনাই হই তাদের থেকে একটু ভালো হচ্ছে, তো তখন তাদের হিংসাটা থেকেই যাবে। তো দেখো, হিংসা করে কেউ কখনো এগাতে পারবে না। হিংসা জিনিসটা মন থেকে ত্যাগ করতে হবে। তো যখন যেমন সময় তখন তেমন চলতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।